বলছিল জিবা কামা আনাকাল্লাম একামা মজুদ শুবিনতা বাদেন সোরাতা কাল্লেম অয়েস সোরা বাদেন সুব ইনতা জেদিদ না গেদিম আনাকাল্লাম জেদিদ।
আপনাকে যখনই পুলিশ ধরতো তখন 3-4টা আইডি বের করে দিতেন, রিজনটা কি ছিল?
জি, আমি একটা ডুপ্লিকেট আকামা বানাইছিলাম, একটা রুকসা বানাইছিলাম, বাট যে গাড়িটা চালাইতাম তখন ধরলেই বলতো, সৌদি পুলিশ বলতো জিব আকামা, আমি দিতাম ইস্তিমারা, রুকসা ও আকামা তিনোটাই দিতাম।
হ্যাঁ,
তখন বলতাম, তখন সে পুলিশ বলতো সোয়াবাদেন আকামা সোয়াবাদেন রুকসা কুল্লু সায়ানা মজুদ একামা সুপ বাদেন পুলিশ বলতো এল্লা রো চেক করা লাগবে না ইনশাল্লাহ। এরকম বিভিন্ন পুলিশের সাথে মোকাবেলা করেই সৌদি আরবে 5 বছর আমি গাড়ি চালিয়েছি ইনশাল্লাহ।
কাটা যায়। ওকে ওকে, মানে যেদিন আপনি ধরা খেয়েছিলেন।
আমি ওই দিন ধরা খেয়েছিলাম, ওই দিন আমাকে পুলিশ বলছিল জিবাকামা আনাকাল্লাম একামা মজুদ সুবিনতা বাদেন সোরাতা কাল্লেম অয়েস সোরা বাদেন সুপ ইনতা জেদিদ না গেদিম আনাকাল্লেম জেদিদ ওয়া কাল্লেম না মাফি জেদিদ ইনতা সাইয়ারা সুগল কেব জেদিদ আলাকাল্লেম আনা জেদিদ বাংলাদেশ কোয়েস কাল্লেম।
আচ্ছা আচ্ছা
ওকে,
আচ্ছা, পরে বলেছিল যে আমার মাজরায় কাজ কর, ওইটা বলবেন না?
হ্যাঁ, পুলিশ আমাকে একটা অফার করছিল যে আমার মাজরা কাজ কর, তালাতাশার রিয়াল বেতন, মানে 1300 রিয়াল বেতন, কাজ কর, ওখানে বাঙালি নফর মজুদ আনাকাল্লামিন তারামি মাফি সুগুল রো বাংলাদেশ কোয়েস।
আর তোরা বেতন দাস না, জি তোরা বেতন দাস না।
ওরা বেতন মতন ঠিক মতন দেয় না, এই জন্য ওরা খবরও নেয় না। আপনি ওখানে শুয়ে থাকেন, ঘুমায় থাকেন, ও কোনোদিনও আইসা জিগাইবে না, বেতন তো দূরের কথা। এই জন্য আমি চলে আইছি বাংলাদেশে, এসে বাপ নাই, মার মুখ দেখছি, ভাই বোন পরিবারের মুখ দেখছি। এখন আমি হাবিব ট্রান্সপোর্টের মাধ্যমে আমি যাবো ইনশাল্লাহ।